এই সাধুবাদ জানিয়ে, এই সুসংবাদটুকু আপনাদের জানিয়ে আমি আপনাদের কাছে কয়েকটি নিবেদন রাখব। আমি আপনাদের ভাইদেরকে সবাইকেই প্রায় চিনি, কিছু নবীন লোক আছে যাদেরকে আমি চিনি না। আমার ভাইয়েরা, আমি তারপর বলতে চাই, Bangladesh এর এই জমিনে আজকে জনগণ যেমন আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনাদের কথা ও কাজ যদি আপনাদের জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়, এর কারণে ইসলামী আন্দোলনের ক্ষতি হয়, তার জন্য খোদার কসম বলি, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। সম্মানিত ভাইয়েরা, যারা এই জগতে বিচরণ করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ছোট্ট একটা উদাহরণ পেশ করে কথাটা বলতে চাই। বিনয়ের সাথে কাউকে কটাক্ষ করা, কাউকে অপমান করা, কাউকে লাঞ্ছনার শিকার করা, এটা আমার অভীষ্ট লক্ষ্য নয়। আমি যে জিনিসটা চাই, ইসলাহ চাই, সে জিনিসটা হলো এই, আপনার আমার কথার কারণে মানুষ islam থেকে দূরে সরে যাচ্ছে। এমন কথা আমরা বলি যে কথা বলার কারণে তারা আজকে আমাদের থেকে দূরে সরে যায়। কিন্তু ভাইয়েরা, এই কথা দ্বারা মানুষকে আপন করা যায়, আবার এই কথাটাকে মানুষকে অনেক দূরে সরে দেওয়া যায়। আপনাদের কোনটা উচিত, মানুষকে কাছে না দূরে ফেলে ঠেলে দেওয়া? কাছে টানা যদি উদ্দেশ্য হয়, আজকে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, কোন অবস্থাতে নেগেটিভ অ্যাটিটিউড, নেগেটিভ কথা আমাদেরকে পরিহার করতে হবে। প্রধানতম গুণ আপনার থাকতে হবে এটা। যদি আপনি নেগেটিভ কথা বলতে থাকেন, সেই লোকটা আপনার পক্ষেও ছিল, সেও আপনার পক্ষে থাকবে না। কথা বুঝতে পারলাম? আমি এক ব্যক্তি কত নাম বলবো না, আমার বলতে আমি এক ঘন্টা আমার বক্তৃতা শুনলেন তিনি, আমার পাশে বসা, আমি বক্তৃতা করছি, সে হলো আমার বিপরীত মেরুর লোক, এতটুকু বললাম। তো বক্তৃতা শেষ করে আমাকে বলতেছে, ভাই আপনি এক ঘন্টা বক্তৃতা করলেন, আমি কোনো বোরিং ফিল করিনি, আপনার কথা আমার শুনতে ইচ্ছা করছে। কিন্তু ঠিক এই ভাষাটাই বললেন, আপনাদের কিছু ভাই আছে যখন বক্তব্য দেওয়া শুরু করে, বক্তব্য দেওয়া শুরু করে এক ঘন্টা তো দূরের কথা, পাঁচ মিনিটও বসে থাকার অবকাশ নাই।
প্রিয় ভাইয়েরা, আপনি এই নেগেটিভ কথার দ্বারা কি আপনারা কি লাভ করলেন? নেগেটিভ কথার দ্বারা কোনোদিন কোনো কাজ হয় না। আপনার কথা সে ভাববেও না, বরং আপনাকে একজন শত্রু মনে করবে। আপনারা যারা মুফাসসিরের জগতে আছেন, জনগণকে নিয়ে যারা চলেন, এই জনগণের সাথে এমন কথা এমন কথা আর বলিবেন না যেই কথার দ্বারা আপনার ওই জনগণ আপনার স্থান নেয়। সব সময় পজিটিভ কথা বলবেন, ইতিবাচক কথা বলবেন। আপনি যখন ইতিবাচক কথা বলবেন, ওই খারাপ লোকটাও, আপনার নেগেটিভ লোকটাও সে মনে মনে ভাববে যা তো বলেছে তা তো সত্য। এই যে চিন্তা করার চেতনা তার মধ্যে সৃষ্টি করলেন, এটা আপনার জন্য অনেক বেনিফিট, এটা আপনার জন্য অনেক অনেক দাম দামি। প্রিয় ভাইরা, এই জিনিসটা আমরা বুঝি না কেন? ময়দানে বসে যখন হাজার হাজার লোক দেখেন, ঘটনাচক্রের একটা কথা বলি, আমার মনে হয় আমার সামনে যারা বসা আছেন, আমার দায়েসও যারা বসা আছেন, আল্লামা Saydy র চাইতে জনপ্রিয় Bangladesh এ আর কেউ আছে?
না।
আপনি বলেন, আজকে যদি Bangladesh এ মৌলানা দেলোয়ার হোসেন Saydy যদি এটিএম আজহারুল islam সাহেবের মতো তিনি যদি বেরিয়ে আসতে পারতেন, Bangladesh এ এমন কোন মাঠ আছে, এমন কোন জায়গা আছে যেখানে এই সমাবেশ করা সম্ভব হতো? কোথায় আছি আমরা? কোন মঞ্চ আমরা দেখাই? Saydy সাহেবের মতো আমরা কেউ হতে পারিনি। সেই Saydy সাহেব এক সময় সেদিন যে টিভি মিলনায়তনে আমরা ওলামা সম্মেলন করলাম, সেই সম্মেলন আমাকে বলতেছিলেন, আমাকে বলতেছেন, ভাই বলে কি, এদেশে এই গণতন্ত্র দিয়ে islam কায়েম হবে না। কে বলছেন? Saydy সাহেব। হ্যাঁ বলছে, ভাই আপনি তো একদম বড় মাপের লোক, তা আপনার কথাটা বলা বোধহয় ঠিক হলো না। যদি বলেই বলতেই চান তাহলে আমার মনে হয় প্রপার চ্যানেলই বলা দরকার। তার কুৎসা গাওয়ার জন্য ওই কথাটা উল্লেখ করি নাই। সেই সময় তার প্রতি যে অতি ভক্তি, কিছু কিছু ওলামারা এসে তাকে চুমো খাওয়া, ওনার বেগম অধ্যাপক গোলাম আজম সাহেবকে বলেছিলেন, আমির জামাত Saydy সাহেবকে রক্ষা করেন। কেন বলে অন্যান্য হযরতেরা এসে তার যেমন পা মানে পা শুষে কদমবুসি করে, মাজার যাতে মানে আপনার মুখে চুমো দেয়, বা মানে এতে চুমো দেয়, হাতে চুমো দেয়, এতে অতি রঞ্জিত কিছু হচ্ছে। আমার নোট বলছে বোধহয় অন্যদিকে উনি ডাইভার্ট হয়ে যাচ্ছে।
চেষ্টা করছে। আপনারা শুনে খুশি হবেন, অধ্যাপক গোলাম আজম সাহেব সেই সময় আমির ছিলেন, তিনি মাওলানা দেলোয়ার হোসেন Saydy সাহেবকে তখনই কি করলেন, কেন্দ্র কর্ম পরিষদের সদস্য বানাইলেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক তাকে হেফাজত করছে। আপনার সেই ইরানের কবলে পড়ছিল সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার কুদরত দিয়া মাওলানা সাইদিকে হেফাজত করেছে। সম্মানিত ভাইয়েরা, এই বরত্ব আনবেন না। আজকে অনেক ওলামাদের মধ্যে এই বরত্বের ভাবটা এখনো আছে। আপনি কিছুই না, আপনি একটু চিন্তা করেন, যখনই আপনার ভিতরে এই কেবের বরত্ব আপনার ভিতরে যখন এসে যাবে, আল্লাহর কসম আপনার ধ্বংস অনিবার্য। সম্মানিত ভাইদের কাছে বলবো, বরত্ব আনবেন না। আর দ্বিতীয় কথা আমি বলবো, এখন এই বক্তৃতা করতে দিলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, কে কে বলি না? বক্তৃতা করতে গেলে সবাই আয়াত বলি, আরো বলি ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা ঝগড়া করো না, দলাদলি করো না, যদি করো তোমরা দুর্বল হয়ে যাবে, তোমাদের দাপট কমে যাবে, তোমাদের শক্তি কমে যাবে। এটা কোরআন বলছি না হাদিস বলছি? এটা কি আমাদের জন্য ফরজ না নফল? তাহলে আমরা ঝগড়া করবো কেন? কি কারণে ঝগড়া করব? আজকে ঝগড়া করার সময় নেই, ঝগড়া করার দিন ফুরিয়ে গেছে। অতএব আল্লাহর ওয়াস্তে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে হবে। যত রকমের বাধা বিপত্তি আসুক না কেন, আমরা ঐক্যের মাধ্যমে সামনে। প্রিয় ভাইরা, এটা আপনাদের কাছে আমার প্রথম অনুরোধ। দ্বিতীয় অনুরোধ করব, আর একটা কথা বলি, আপনারা জগতে বিচরণ করেন, দেখুন বাস্তবতা বলুন। আপনাদের যারা নিয়ে যায় ওয়াজ করায় তারা, আমি সার্বিক অবস্থাটা বলছি, আপনারা রিয়ালাইজ করার জন্য কথাটা বলছি। তারা কি করে, তারা মনে করে যে বক্তাকে আনতেছি আমার মাদ্রাসা লাভ হবে তো, কি বলেন? এই এই নিয়াত আছে না নাই? আছে। আপনার বলবেন কথা। এটা কেবল যারা আয়োজক। দুই নম্বর হলো আর একটা গোষ্ঠী আছে যারা শ্রোতা। শ্রোতাদের শ্রোতা কি, ওদের নিয়ত করে এই বক্তা আসলো কি হাসাতে পারবে, কাঁদাতে পারবে, এই চিন্তা করে। বলেন তো শ্রোতার নিয়ত কি ভালো? ভাই আপনারা যারা বক্তা, Please don't take it otherwise. বিনয়ের সাথে বলছি, যদি আপনি কন্ট্যাক্ট নাও করেন তা মনে মনে ভাবেন কত ব্যান দেয়, কি ব্যান করে, কি এটা আছে না নাই? আচ্ছা ভাই বলেন তো, আপনার এই যে তিনটা গোষ্ঠীর কথা বললাম, নিয়াতটা কেমন? ভালো? হ্যাঁ ভালো? আল্লাহ নিয়াতটা সুন্দর করেন, নিয়াতটা ভালো করেন, দেখবেন আল্লাহ পাক আপনার ইজ্জত তত্তর করে বেরিয়ে দিবে, তত্তর করে এগিয়ে দিবে। কিন্তু নিয়াতের মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে কিন্তু আমরা বেশি দূর এগোতে পারবো না। এটা আপনাদের দীর্ঘ কথা হলো, আপনার নিয়াতটা সুন্দর করবেন, নিয়াতটা সুন্দর করে কাজ করেন, যা দেবে আলহামদুলিল্লাহ। এই মানসিকতা যেদিন অর্জন করতে পারবেন সেই দিন দেখবেন আপনার বক্তৃতার অভাব হবে না, আপনার লোকে আপনাকে সম্মান করবে। মনে করেন না যে টাকা পয়সা থাকলে বরকত হয়, টাকা পয়সা না থাকলে বরকত হয় না। এ কথা যদি ধারণা করেন তাহলে বোকার স্বর্গে বাস করেন। আল্লাহ পাক ওইভাবে টাকা পয়সা যখন কামাই করবেন, কোন দিক দিয়ে আপনার টাকাটা চলে যাবে আপনি নিজেও জানবেন না। আর যদি সৎ নিয়াতে, ভালো নিয়াতে আপনি যদি এই কাজগুলো করেন, দেখবেন অল্পতে আপনি অনেক বরকত পাবেন। প্রিয় ভাইরা, আলা ইয়াবআসাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা নিয়াতিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে কতগুলি মানুষকে, কত মানুষ, সকল মানুষকে তার নিয়াতের উপরে উঠানো হবে। বুঝতে পারছেন? নিয়াতটা সাবধান। বুখারীর সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়াতের উপর নির্ভরশীল, অতএব নিয়াতটাকে সুন্দর করে। প্রিয় ভাইয়েরা, কি কথা বললাম? আর তিন নম্বর একটা কথা বলেছি, শেষ করতে চাই। সেটা হলো, আপনি যত কিছু করেন সব কিছুর পিছনে আপনাকে থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি। ইমাম হাসান বান্দার একটা কথা মনে পড়ল, তিনি বলছেন আল্লাহু গায়াতুনা, আমি যত কাজ করি সমস্ত কাজের লক্ষ্য হলো, গোল হলো আমার আল্লাহর সন্তুষ্টি। দুই নম্বর কথা বলছে আর-রাসূলু কুদওয়াতুনা, রাসূল হলেন আমার নেতা, আমি তাকে একমাত্র অনুসরণ করি। নাম্বার থ্রি বলেছেন, তিনি বলছেন কি রাসূলু কুদওয়াতুনা, তিন নম্বর কথা বলছেন ওয়াস শাহাদাতু আমানিয়ুনা, অর্থাৎ আমার শাহাদতটাই হলো আমার একমাত্র ইচ্ছা। আর শেষে একটা কথা বলছি, আল্লাহ মাফ করুন আমাকে। এই যে এটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের সমস্ত কাজ যেন আমার হয় লিওয়াজহিল্লাহ, এই ওয়াজহিল্লাহ করতে হলে আল্লাহর সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি হতে হবে। সম্পর্ক যতটা যার যত বেশি, আল্লাহর সাথে সম্পর্ক যার যতটা শক্ত, ওই ব্যক্তি তার ইমানের দিক দিয়ে বলে, আমলের দিক দিয়ে বলে, সব দিক দিয়ে সে শক্ত। প্রিয় ভাইয়ারা, সেই আমলটা করবেন আশা করি। আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করার চেষ্টা করবেন। নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে সেগুলো তো করবোই, একটু নফল এই কাজগুলো করার জন্য অন্তত আমি অন্তর বিশ্বাস করি, আলেমেরা যদি আমরা সকলে জামাতের সাথে নামাজ পড়তাম, তাহাজ্জুদ পড়তে অভ্যস্ত হতাম, তাহলে আমার মনে হয় মানের দিক থেকে আমরা আরো উন্নত হতাম। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক। এই কাজগুলো আপনারা করবেন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করি। এই দীর্ঘায়ু কামনা করে সকলকে আগামী দিনে এই বগুড়া জেলাতে যাতে অনৈক্যকে দূর করে যেমন আমরা ঐক্য হয়েছি, এই ঐক্যকে আরো দুর্বল শক্তিতে পরিণত করে আমরা যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলায় আমরা যেন এগিয়ে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। এই কামনা বাসনা রেখে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।